হ্যালো বন্ধুরা, কিতা খবর আছেন বলে সব বালা তাহা। বন্ধুরা দেখতে পাচ্ছি খুব সুন্দর একটা জায়গা, তাই তুমি হয়তো বলো তো সুন্দর জায়গা খানো পাইতা, আমি খানো গেলাম। হ্যাঁ বন্ধুরা, অনেক সুন্দর একটা জায়গা আইছি তোমার খানে দেখাই ভালো লাগে। এখানে ভিডিও স্কিপ করে দেয় না, ভিডিওটা স্কিপ করে যাও সুন্দর জায়গা দেখতে পারতাম না, খানো আইছি হইতে পারতাম না। এর কারণে ভিডিও শুরুতে লাস্ট পর্যন্ত দেখতে থাকো, সম্পূর্ণ তোমাদের ভিডিও দেখাই অনেক সুন্দর সুন্দর জায়গা দেখাইমু এবং খানো আইছি সবগুলা হয়, ঠিক আছে। তো বন্ধুরা ভিডিওটা দেখবার আগে ভিডিওটা নতুন একটা চ্যানেল সাবস্ক্রাইব করিয়া যাইও, ফেসবুক পেজ ফলো করিয়া যাইও, আর আমার পুরানা ফ্রেন্ডের হাতে লাইক শেয়ার কমেন্ট করিয়া যাইও, ঠিক আছে। আর ভিডিওটা স্কিপ করে না দেখতে দাও। তো বন্ধুরা এই জায়গা হয়েছে গিয়ে আমি বেঙ্গালোর লালবাগ, যে ফেমাস বাগ হয়েছে গিয়া Lalbagh park হয়েছে গিয়া বেঙ্গালোর। আর এই লালবাগ পার্কের মধ্যে আইছি তোমার ঠান্ডায় দেখাইবার লাগে, হইলাম যাই তোমার ঠান্ডায় Lalbagh park দেখাই আই গিয়া। যে Lalbagh park যেতে পারে না, কত সুন্দর কাঠর কুম্ভীর বানাই রাখছেন। হ্যাঁ রে, আমরা বাস্তব কুম্ভীর যেতাম পারছি না, যেন ভিডিও যেন যাচ্ছি বাস্তব চকুর সামনে দেখছি না, তোমার তান্ডে ভিডিও দেখাই। আর আমি চকুর সামনে কাঠর দেখাই দিলে কাঠর কুম্ভীর দেখাই বানাই রাখছেন, কি সুন্দরভাবে রাখছেন। চলো তোমার তান্ডে আর তোর আগে লইয়া যাই। আর এই দেখতে পাইরা কি সুন্দর একটা সিনারি। আর এখানের ভিতরে হামার উপর বোঝায় একটা যেন মিউজিয়াম ভিতরে হামাইছে নাকি, তত সুন্দর লাগে জায়গাটা দেখার বাদে। বন্ধুরা দেখতে পাইরা কত মানুষ আইসন, আর গাছ তেরানি কত বহুত পুরানা পুরানা গাছ। আর এখানের ভিতর হয়েছে গিয়ে তোমাদের কিতা হইতাম কমসে কম দশ থেকে পনেরো কিলোমিটার এরিয়া হইব, মানে এত বড়। চলো অন্য গেট দিকে দেখে কিতা আছে, নগে হামাই দেখলাম ইনো বেশ কুচ্ছু নাই, হলাম বাড়ি চলো জায়গার। ও দেখানি একটা ওয়ালের ভিতরে কত সুন্দর একটা সিনারি। তো বন্ধুরা হয়েছেন Lalbagh park মাঝে খেয়ে খেয়ে আইসলা জানি গেটটা হামাইবার। আর চলো তোমার তান্ডে লইয়া উপরে উঠি, উপরে উঠলে গিয়া দেখাই মু তোমার তান্ডে ইনো কিতা আছে না আছে। আর এখন উপরে উঠবার একটা ফত তুকাই গিয়া, আর কি সুন্দর লাগে দেখায় নাকি সুন্দর সুন্দর জায়গা। এদের এবার এন্ট্রি এবার গেট দুই তিনটা গেট আছে এন্ট্রি এবার, সে কোম্পাতে এন্ট্রি হইতে পারি না, আমরা একবার এন্ট্রি হয়েছি। আর আটতে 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 হেলা লাগলাম তোরা নব্বই রেস্ট লইয়া লাগা আমার জানি আমার ভাই আছে তার লইয়া আমি আইছি কেন। আর এখানে এন্ট্রি ফিস থেকে বন্ধুরা পঞ্চাশ টাকা, আগে আসিল ত্রিশ টাকা, এখন হইলেছে পঞ্চাশ টাকা। আর আস্তে আস্তে দেখায় বন্ধুরা তোমার ফাড় উপরে গিয়া উঠি, আর এই ফাড় উপরে উঠে কিলা সুন্দর লাগে দেখতে। দেখতে পাইরা বন্ধুরা ফাড় উপরে দেখতে কত ভাল লাগে, কত উপরে উঠছি দেখেন গাছটা সব তলে পড়ে গেছে, না হলেও ত্রিশ থেকে পঁয়ত্রিশ ফুট উপরে এই ফাড়টা। ফাড় মধ্যে একটা ফাড় না, একটা উঁচা একটা টিল্লা ফাত্তর, ধরেন খালি ফাত্তর এইখানে উপরে উঠি আনলে কত একটা সুন্দর লাগে, নিচের দিকে চাইতে দেখা কত ডাউন, সব মানুষ উঠি একটা ফটো বানালে সবর কেন মানে এমনি কিছু দেখার মতো অন্য কিছু জায়গাটা ভাল লাগে, একটা ঠান্ডা জায়গা বা একটা পার্কের মতো নাকি, সাইড বালে গাছ গাছালি বড় বড় ফুন্না ফুন্না গাছ দেখতে পাওয়া যায়, উপরে কত দৃশ্য লাগে সুন্দর। তো বন্ধু কই ভিডিওটা তোমাদের কি লাগে, ভালো লাগে না বাদ লাগে, যদি ভালো লাগে বেশ বেশ করে শেয়ার করিও বন্ধুরা। আর খে খে লালবাগ তাই দেখায় হয়েছেন বা বেঙ্গালুর তাই খেয়ে দেখায় Bangalore Lalbagh park খে খে আইসো সব কমেন্ট করে একবার জানাইছেন বন্ধুরা। আর তুমি যারা সাপোর্ট করা বন্ধুরা সাপোর্ট করতে দাও, তোমাদের সাপোর্টের খুব জরুরত, আর তোমার সাপোর্ট হলে সেটা মনিটাইজ হয়ে যাব। আর তুমি যদি সাপোর্ট হলে কুচ্ছু আগাইতে পারত না বন্ধুরা, ঠিক আছে।
চলো তোমার ফাটতে আমি আর তলে লিয়ে যাই। আর এই লইগে আর একটা সাইড, কতটা সাইড তোমার যেভাবে দেখাই সবগুলো এক একরকম দেখতে, যেন সবাই গাছ গাছালি সব এক সুন্দর বা লাগে দেখতে, সব এক সাইড লাগে দেখতে। এর কারণে তোমার তাহলে বেশ ভিডিওটা লম্বা করা না, আর ভিডিওটা তোমার বেশ লম্বা করাই না। আর এখানে দেখতে পাইরা এখানে মানুষ একটা গাড়ি গুড়ি ঘুরাইন জিও করেন বা বড় গাড়ি লিয়ে আইলে গাড়ি লিয়ে চক করতে পারে, এখানে ভিতরে গাড়ি বেবে চক করতে পারবে। তো ঠিক আছে বন্ধুরা, আর একটা ভিডিও লিয়ে আইমু। ওকে।